So hello friends, welcome back to my channel. Friends, আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং নতুনতম আপডেট নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। সো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আজকে কিন্তু আমি আলোচনা করব যে তোমরা যারা যারা এই বছর 2024 শিক্ষাবর্ষে তোমরা যারা যারা anm এবং gnm এর পরীক্ষার্থী রয়েছে, তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো, সো তোমরা অনেক দিন থেকে উৎসুক হয়ে বসে আছো যে তোমাদের anm এবং gnm এর result কিন্তু কবে দেওয়া হবে। তো সেই সম্বন্ধিত সমস্ত কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা চলে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। সো বন্ধুগণ, তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা ভিডিওটা পুরোটাই শেষ পর্যন্ত দেখো। সো তোমাদের আমি বলে দিই যে কিছুদিন থেকে অনেকেই কিন্তু অনেক গুজব রটাচ্ছে যে তোমাদের result কিন্তু কিছুদিন পর দেওয়া হবে বা 2 থেকে 3 দিন অথবা আগামী গতকাল, এরকম করে অনেকেই অনেক কিছু বলছে যে তোমাদের result দেওয়া হবে, কিন্তু সেরকম কোনো কিছুই না। তোমাদের যখন result দেওয়া হবে, wbjee এর যে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে যে তোমাদের result কবে দেওয়া হবে বা কবে দেওয়া হচ্ছে। সেখানে নোটিশ পাবলিশ হবে এবং সেখানে যে নোটিফিকেশন বার, সেখানেও কিন্তু দেখাবে যে তোমাদের result ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে। অথবা আরও একটা হচ্ছে result পাওয়ার আগের যে একটা আগাম ইঙ্গিত, সেই ইঙ্গিতটা হচ্ছে তো তোমাদের ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করা হবে। result দেওয়ার একদিন আগে তোমাদের ফাইনাল অ্যান্সার কি কিন্তু পাবলিশ করা হবে। তো তারপরে যাবে যে আগামীকাল কিন্তু তোমাদের result দেওয়া হচ্ছে। সো বন্ধুগণ, এটাই হচ্ছে রেজাল্টের প্রসেস। তোমরা কিন্তু আমার ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল পোর্টাল। এই পোর্টালেই anm এবং gnm এর অংশ রয়েছে, সেখানে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা আমার ভিডিওর স্ক্রিনে। এখানে ক্লিক করলেই কিন্তু তারপর তোমরা সেই নোটিফিকেশন বারে গিয়ে তোমরা তোমাদের result, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা তোমাদের result দেখতে পারবে। সো বন্ধুগণ, result নিয়ে তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। এর আগেও আমি ভিডিও তৈরি করেছিলাম, ভিডিওতে বলেছিলাম যে তোমাদের result সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে দিতে পারে অথবা 11 পর্যন্ত যেতে পারে। সো চিন্তার কোনো কারণ নেই, 10 বা 11 তারিখের মধ্যে তোমরা তোমাদের result পেয়ে যাবে। সো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং এরকম anm এবং gnm সংক্রান্ত বা আরও স্কলারশিপ সংক্রান্ত, ঐক্যশ্রী, স্বামী বিবেকানন্দ সমস্ত কিছু এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।